Good morning ma'am.
Good. আরে স্যার, আপনি এখানে?
ম্যাডাম কি বলতেছেন আপনি? আমাকে স্যার বলতেছেন কেন? আরে ম্যাডাম কি করতেছেন এগুলা? আরে
ম্যাডাম, এটা আপনি কি করলেন? সামান্য একজন সিকিউরিটি গার্ডকে পায়ে হাত দিয়ে সালাম করলেন?
ম্যাডাম এটা কি করলেন? আমি সামান্য একজন দারোয়ান, আর আপনি আমাকে সালাম করলেন?
ম্যাডাম, আপনি কাজটা মোটো ঠিক করেন নাই। আপনার অফিসে সামান্য একজন সিকিউরিটি গার্ড, তার পায়ে হাত দিয়ে আপনার সালাম করছেন। যদি অফিসে কেউ দেখতো তাহলে আপনার মা নিজেদের 12টা বেজে যেত।
তুমি চুপ থাকো, মান সম্মান গেলে আমার যাবে, তোমার তো যাবে না। তুমি এত কথা বলো না। আর উনি আমার স্যার, ওনাকে সালাম করাতে যদি আমার মান সম্মান যায় তাহলে যাক। স্যার।
ম্যাডাম আপনি আমাকে বারবার স্যার বলে কেন লজ্জা দিতেছেন আমারে?
কি বলেন স্যার, আমি আপনাকে লজ্জা দিতেছি? আপনি তো আমার স্যার, আপনি ভুলে গেছেন?
ম্যাডাম আমি আপনার অফিসের সামান্য সিকিউরিটি গার্ড, আপনি বারবার আমাকে স্যার বলতেছেন কেন?
স্যার আপনি কি ভুলে গেছেন?
ম্যাডাম, অনেক হয়েছে। কেউ যদি জানে এই সিকিউরিটি বাচ্চাকে স্যার বলে ডাকতাছেন, এটা কেউ যদি জানে আপনার মান ইজ্জত সব শেষ হয়ে যাব। আর আমি আপনার পিএস হইয়া এই কাজটা কখনোই হতে দিব না।
তুমি জানো উনি কে? উনি সত্যিই আমার স্যার, উনি আমার প্রাইভেট স্যার, উনি আমাকে প্রাইভেট পড়াইতো, আর উনি খুব ভালো একজন টিচার ছিল।
ম্যাডাম আপনার কথা ভুল করতেছেন, আমি আপনার টিচার না, আর আপনাকে আমি প্রাইভেট পড়াইছি আমি তো মনে করতে পারতেছি না।
কেন স্যার আপনি ভুলে গেছেন? আমি নাতাশা। স্যার আপনি ভুলে গেছেন, আপনি আমার প্রাইভেট টিচার ছিলেন। আমি যখন ছোট ছিলাম তখন আপনি আমাকে প্রাইভেট পড়াইতেন। স্যার আপনি সব কিছু ভুলে গেছেন? আমি ছোট থাকতে ললিপপ খাইতে অনেক পছন্দ করতাম, সেজন্য প্রতিদিন আপনি আমার বাসায় যাওয়ার আগে ললিপপ নিয়ে যেতেন, কারণ আমি পড়তেই বসতাম না ললিপপ ছাড়া। আপনি ভুলে গেছেন সব কিছু? স্যার আমি বড় ফ্রেমে চশমা পরতাম দেখে আপনি অনেক হাসতেন, ভুলে গেছেন?
ম্যাডাম কি বলতেছেন আমি তো মনে করতে পারতেছি না, বয়স হয়েছে তো বুঝতেছি না কিছু।
স্যার মনে করেন আমি নাতাশা, মনে পড়তেছেন আপনার?
না গো ম্যাডাম মনে পড়তেছে না।
ম্যাডাম, আপনি মনে হয় কোথাও ভুল করছেন। না উনি আপনার শিক্ষক, না আপনি ওনার কাছে পড়ছেন। উনি তো সামান্য একজন সিকিউরিটি গার্ড, মূর্খ।
Shut up! তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার সামনে আমার স্যারকে বলতেছো মূর্খ? স্যার আপনি মনে করেন আমি ছোট থাকতে একবার খেলতে গিয়ে মাথা ফেটে গেছিল আমার, তখন আমার রক্তের প্রয়োজন ছিল, আপনি রক্ত দিছিলেন, মনে নেই?
হ্যাঁ, এখন মনে পড়ছে, তুমি সেই নাতাশা?
হ্যাঁ স্যার, আমি নাতাশা।
ও, তুমি এত বড় হয়ে গেছো, এত বড় কোম্পানির মালিক তুমি।
আর সবই আপনাদের দোয়ায় স্যার।
এবার মনে পড়তেছে, তুমি চকলেট পছন্দ করতা, ললিপপ পছন্দ করতা, বড় বড় সানগ্লাস পরতা, পড়তে বসে ঘুমাই যেতা, আমি তোমাকে চেতাইতাম। এখন মনে পড়তেছে সব। তোমাকে আজকে দেখে গর্বে না আমার বুকটা ভরে গেছে। তুমি এত বড় কোম্পানির মালিক, আর অথচ আমি একদিন তোমাকে লেখাপড়া শিখেছি।
স্যার আমি অনেক খুশি হয়েছি, আপনার সব কিছু মনে পড়ে গেছে। কিন্তু স্যার আপনি আমাকে একটা কথা বলেন তো, আপনি সিকিউরিটি গার্ডের কাজ কেন করতেছেন? কি হলো স্যার বলেন? আপনি এই বয়সে আইসা সিকিউরিটি গার্ডের চাকরি করছেন, আপনি হাজার হাজার ছাত্রছাত্রীকে শিক্ষা দিচ্ছেন, মানুষের মতো মানুষ করছেন, আর আপনার মতো মাস্টার আইসা এখন সিকিউরিটি গার্ডের চাকরি করতেছে। আমার তো বিশ্বাস করতে কষ্ট হয়ে যেতেছে স্যার, আপনার মতন একজন লোক এখন সিকিউরিটি গার্ডের চাকরি করতেছে, কিন্তু কেন?
শুনতে চাও মা? তাহলে শোনো, আমি তোমাদের ভালো শিক্ষক ছিলাম, আমার সার্টিফিকেট ভালো ছিল, কিন্তু টাকার অভাবে ভালো একটা কলেজে শিক্ষকতার চান্স পাই নাই। তোমাদের ছাত্রছাত্রী পড়াইয়া নিজের জীবন জীবিকা চালাইছি। আস্তে আস্তে আমার ছেলে মেয়েদেরকে মানুষ করছি, বড় হয়েছে, তারা বিয়ে শাদী করছে। হঠাৎ করে তোমার ম্যাডাম মানে আমার স্ত্রী হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, বিছানায় পড়ে যায়। তারপর চিকিৎসা করার জন্য অনেক টাকা দরকার। যখনই চিকিৎসার জন্য ছেলে মেয়েদের কাছে টাকা চাইছি, আমার ছেলেরা বলে চিকিৎসা করে লাভ কি, বয়স হয়ে গেছে গা, বুড়ো হয়ে গেছে গা, দুই দিন পর মরে যাবো গা, চিকিৎসা করানো লাগবো না, তোমাদেরকে বসে বসে খাওয়াইতেছে এইটাই তো বেশি, চিকিৎসার জন্য কোনো টাকা পয়সা দিতে পারবো না। আমি স্বামী হিসাবে আমার সামনে আমার স্ত্রী বিনা চিকিৎসায় ধুকে ধুকে মারা যাবে, এইটা আমি সহ্য করতে পারবো না। তাই ছেলে মেয়েদেরকে ছেড়ে আমার স্ত্রীকে নিয়ে ছেলে মেয়েদের কাছ থেকে চলে আসার পরে স্ত্রীর চিকিৎসার জন্য, দু ডাল ভাত খাওয়ার জন্য বাধ্য হয়ে এই চাকরিটা আমি করতেছি। আর তাছাড়া এখন তো গায়ে শক্তিও নাই, বয়স হয়ে গেছে, ভারী কোনো কাজ করতে পারি না।
স্যার আপনার কথা শুনে অনেক খারাপ লাগলো, অনেক কষ্ট পেলাম। আপনার ছেলেমেয়েরা আপনাদের সাথে এমন আচরণ করতে পারলো?
মা, শত শত ছেলে মেয়েদেরকে মানুষ করছি, মানুষ বানাইছি, কিন্তু আমি আমার ছেলেকে মেয়েদেরকে মানুষ করতে পারি নাই, মানুষ করতে পারি নাই।
স্যার আপনি দ্রুত এই সিকিউরিটি গার্ডের ইউনিফর্ম চেঞ্জ করেন, আপনি এই চাকরি করতে পারবেন না।
কেন মা?
আমি কি অপরাধ করছি?
স্যার আপনি কোনো অপরাধ করেন নাই, কিন্তু আমি বলছি আপনি এই চাকরি করতে পারবেন না মানে পারবেন না।
মা, এই কাজটা তুমি করো না, তুমি আমার মেয়ের মতো, আমি তোমার শিক্ষক, আমার চাকরি থেকে না করে দিও না। আমি দারুণ চাকরিটা করেই আমার বউয়ের চিকিৎসা করাইতেছি, দুটো ডাল ভাত খাইতে পারতাছি, আর তুমি চাকরি থেকে না করে দাও, আমার ভিক্ষা করা ছাড়া কোনো উপায় নাই, উপায় নাই।
স্যার আমি আপনার স্টুডেন্ট, আপনি আমার টিচার হয়ে যদি আমার কোম্পানিতে সিকিউরিটি গার্ডে চাকরি করেন আর এটা যদি কেউ জানে তাহলে কি আমার মান সম্মান কিছু থাকবে?
ম্যাডাম আপনি একজন জ্ঞানী মানুষ, এখন ভাবতেছি আপনি কি কাজ করতেছেন, এখন বুঝলাম আপনি সঠিক কাজটাই করতেছেন। ওর কথায় আছে না, ওস্তাদের মায়ের শেষ রাইতে। ম্যাডাম এই ছোট লোক সিকিউরিটি বাচ্চারে চাকরি থেকে না করে দেন। ইনকেস যদি আমাদের কোম্পানিতে অনেক বড় বড় ভাইয়ার আসে, যদি ভুলে চলে সিকিউরিটি বাচ্চা বইলা দেয় যে এই সিকিউরিটি ছিল আপনার শিক্ষক, তাহলে মান ইজ্জত কোথা যাবে বলতে পারেন? তার চেয়ে ভালো মেরে বাই করে দেন।
তুমি ঠিকই বলছো, এটা তো আমি ভেবে দেখি নাই। আমার কোম্পানিতে অনেক বড় বড় ভাইয়েরা আসে, বাই চান্স যদি জেনে যায় যে উনি আমার শিক্ষক ছিলেন তাহলে তো মান সম্মান ধুলায় মিশে যাবে। ওনাকে চাকরি থেকে বের করে দেওয়াই বেটার।
হ্যাঁ ম্যাডাম ঠিক কথাই বলছেন আপনি, চাকরি থেকে বের করে দেন।
আপনি এখনো দাঁড়িয়ে আছেন কেন? বললাম না এই ইউনিফর্ম খুলতে।
ম্যাডাম এই কাজটা করেন না, এই কাজটা করেন না। আমি কোনোদিন কারো কাছে বলবো না যে আমি আপনার শিক্ষক ছিলাম। আপনি কাজ থেকে না করে দেন না, আমার বের করে দেন না, তাহলে আমার না খাইয়ে মরতে হবে, আমার বউয়ের চিকিৎসা করতে পারবো না। দয়া করেন ম্যাডাম, একটু দয়া করেন, আমি আর পা ধরতেছি, দয়া করেন, দয়া করেন, দয়া করেন।
এই সিকিউরিটির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর ম্যাডাম কি বলছে শুনোস নাই? বের হ।
উনি আমার স্যার হয়ে যদি আমার কোম্পানিতে সিকিউরিটি গার্ডের চাকরি করে তাহলে তো আমার মান সম্মান চলে যাবে, তাই না?
হ্যাঁ ম্যাডাম।
আর না করলে তো আর যাবে না।
না ম্যাডাম।
শুনেন স্যার, আপনি আমার কোম্পানিতে সিকিউরিটি গার্ডে চাকরি করলে আমারও মান সম্মান থাকবে না, আপনারও মান সম্মান থাকবে না। আর আমি চাই না সিকিউরিটি গার্ড হিসেবে চাকরি করার কারণে আপনার মান সম্মান চলে যাক, আমারও মান সম্মান চলে যাক। আপনি আমার কোম্পানিতে সিকিউরিটি গার্ডে চাকরি করতে পারবেন না। আপনি আমার কোম্পানিতে এখন থেকে উপদেষ্টা হিসেবে থাকবেন।
কি বলেন ম্যাডাম?
হ্যাঁ স্যার ঠিকই বলছি, আজ থেকে আপনি আমার উপদেষ্টা হিসেবে থাকবেন।
ম্যাডাম এটা আপনি কি করলেন? সরাসরি সিকিউরিটি গার্ড থেকে উপদেষ্টা বানিয়ে দিলেন, মানে আপনার পরামর্শ
দিলাম, কারণ যোগ্য লোককে যোগ্য স্থানেই বসাইতে হয়। স্যার আজ থেকে আপনি আমার কোম্পানির এবং আমার উপদেষ্টা মানে পরামর্শদাতা।
ম্যাডাম আপনি আমার ছাত্রী হয়ে আমাকে যে সম্মান করলেন, ইজ্জত করলেন, আজকে মনে হইতেছে যে আমার শিক্ষকতা সার্থক হয়েছে, সার্থক হয়েছে।
স্যার, আমি আপনার স্টুডেন্ট, আপনি বারবার আমাকে ম্যাডাম কেন বলছেন? আপনি আমাকে আর ম্যাডাম বলবেন না, ম্যাডাম বলে আমাকে ছোট করবেন না স্যার। স্যার, আপনার মতো লোক আমার কোম্পানিতে প্রয়োজন। আপনি যদি আমার পাশে থাকেন তাহলে আমার কোম্পানি আরও উন্নতি করতে পারবে, আরও অনেক দূরে এগিয়ে যাবে। স্যার, কেউ দেখার আগে প্লিজ ইউনিফর্মটা আপনি চেঞ্জ করে ফেলেন। কেউ দেখে ফেললে আমি খুব লজ্জিত হব স্যার, যে আমার স্যার কিনা আমার কোম্পানিতে সিকিউরিটি গার্ডে চাকরি করে। প্লিজ স্যার, আপনি ইউনিফর্মটা চেঞ্জ করে ফেলেন, চেঞ্জ করে আমার চেম্বারে আসেন।
আচ্ছা।
আসেন।
ম্যাডাম, কাজটা কি ঠিক করলেন?
কোন কাজটা?
আমি যে এতদিন যাবত আপনার পিছে পিছে ঘুরতেছি, ভাবছি একটা প্রমোশন নেব, কই তা তো হলো না।
আপনার প্রমোশন আর কখনো হবেও না, উল্টো আপনার ডিমোশন হবে।
কি কি বলেন ম্যাডাম?
আপনার মাথায় শুধু চুল যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। আপনার ডিমোশন হবে, প্রমোশন আসা ছেড়ে দেন। আসেন।